প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই বাংলা ব্যাকরণ সাজেশনটি মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, তোমাদের সামনে আমরা আজকে যে প্রশ্নগুলো রেখেছি, কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সাথে সাথে টেস্ট ও ফাইনাল পরীক্ষাতে তোমরা এখান থেকে হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে। কারণ আমরা এই প্রশ্নগুলো খুব বাছাই ছাঁটাই করে এখানে রেখেছি। তোমরা কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন লাগবে না। তো দেখে নাও প্রশ্নগুলো। দেখো, প্রথম প্রশ্নটি, বিভক্তি কি? তো দেখো, সঠিক উত্তরটি হবে অপশন গ, শব্দের পরে যুক্ত হয়ে বসে। এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটি দেখো, কর্মধারয় সমাসের প্রাধান্য থাকে। তো দেখো, সঠিক উত্তরটি হবে অপশন খ, পরপদের অর্থের। Most important. আমরা ভিখারি 12 মাস আমরা পত্তির সমাস হলো। তো দেখো, সঠিক উত্তরটি হবে দ্বন্দ্ব সমাস। Most important. দিব্য একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন, দিবানিদ্রা পত্তির সমাস হলো। তো দেখো, সঠিক উত্তরটি হবে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। Most important. ইসাবের সঙ্গে কুস্তি লড়তে তো একেবারেই গোররাজি নিম্নরেখা পত্তি কোন সমাসের উদাহরণ? দেখো, সঠিক উত্তরটি হবে নং তৎপুরুষ। Most important. ধাতু বিভক্তির আরেকটি নাম কি তো হলো? তো দেখো, সঠিক উত্তরটি হবে ক্রিয়া বিভক্তি। ক্রিয়ার আধারকে কি বলা হয়? সঠিক উত্তরটি হবে অধিকরণ কারক। Most important. সূর্য উঠলে আমরা রওনা দেব রেখাঙ্কিত পদটি হলো। তো দেখো, সঠিক উত্তরটি হবে নিরপেক্ষ কর্তা। অনুসর্গের অপর নাম কি? সঠিক উত্তরটি হবে পরসর্গ। সমাস শব্দের অর্থ কি? তো দেখো, সঠিক উত্তরটি হবে সংক্ষেপ। এই প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট। সমাস শব্দের অর্থ কি? সংক্ষেপ। পরের প্রশ্নটি দেখো, নিম্নলিখিত কোন সমাসবদ্ধ পদটি দ্বিগু সমাসের অন্তর্গত? তো দেখো, সঠিক উত্তরটি হবে তেপান্তর। Most important. নিচের কোনটি নিত্য সমাসের দৃষ্টান্ত? সঠিক উত্তরটি হবে লেশমাত্র। ক্ষুদ্রতা অর্থে অব্যয়ীভাব সমাস কোনটি? সঠিক উত্তরটি হবে উপভাষা। Most important. ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, এই বাক্যের সম্বোধন পদটি হলো। তো দেখো, সঠিক উত্তরটি হবে ওরে ভাই। Most important. কি খেলাই না খেললো এখানে খেলাই হলো। তো দেখো, সঠিক উত্তরটি হবে সমধাতুজ কর্ম। Most important. সোনার চামচ এখানে কি ধরনের সম্বন্ধ আছে? সঠিক উত্তরটি হবে উপাদান। Most important. ব্যাকরণে যাকে কর্ম প্রবচনীয় বলা হয় সেটি হলো। তো দেখো, সঠিক উত্তরটি হবে অপশন ক, অনুসর্গ। নির্দেশকগুলি প্রকৃত পক্ষে। তো দেখো, সঠিক উত্তরটি হবে অপশন ক, বচন। Most important. মতান্তর কোন সমাস? সঠিক উত্তরটি হবে নিত্য সমাস। ব্যাকরণগতভাবে সমাস শব্দের অর্থ হলো। তো দেখো, সঠিক উত্তরটি হবে সংক্ষিপ্ত কোণ। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। অনুসর্গ মাত্রই। তো দেখো, সঠিক উত্তরটি হবে অপশন ঘ, অব্যয়। ভাত খেয়ে বাড়ি যাব বাক্যটির কর্তা হলো। তো দেখো, সঠিক উত্তরটি হবে উপকর্তা। Most important. গাড়ি স্টেশনে ছাড়লো এখানে কোন প্রকার উপাদান কারক হয়েছে? তো সঠিক উত্তরটি হবে অবস্থানবাচক। Most important. নির্দেশক প্রধানত যে পদের সঙ্গে যুক্ত থাকে। তো দেখো, সঠিক উত্তরটি হবে বিশেষ্য পদ। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তোমরা এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে 100% হুবহু কমন পেয়ে যাবে। তারপরে প্রশ্নটি দেখো, উপমিত কর্মধারয় সমাসের অদৃশ্য থাকে। তো দেখো, সঠিক উত্তরটি হবে সাধারণ ধর্ম। Most important. নিচের কোনটি তৎপুরুষ সমাসের উদাহরণ? সঠিক উত্তরটি হবে অশান্তি। ভাষাবিজ্ঞানীদের মতে সমাস হলো। তো দেখো, সঠিক উত্তরটি হবে 8 প্রকার। অনুসর্গ প্রধানত।
কারকটি হলো, তো দেখো অনুসর্গের প্রধান কারকটি হলো, সঠিক উত্তরটি হবে অপাদান কারক। অকারক হলো দুই প্রকার, মোস্ট ইম্পর্টেন্ট। কলমে কায়স্থ চিনি কফেতে রাজপুত, এটি একটি দেখো করণ কারক, এটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। বিপদে মোরে রক্ষা করো রেখাঙ্কিত পদটির কারক নির্ণয় করো। তো দেখো সঠিক উত্তরটি হবে অপাদান কারক। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। সমাসে একাধিক পদ মিলিত হয়ে নতুন পদ গঠন করে তাকে বলে, তো দেখো সঠিক উত্তরটি হবে সমস্ত পদ, মোস্ট ইম্পর্টেন্ট। ত্রিভুবন সমাস, তো দেখো সঠিক উত্তরটি হবে দ্বিগু সমাস, মোস্ট ইম্পর্টেন্ট। বহুব্রীহি শব্দের অর্থ হলো বহুধান। বিভক্তি শব্দটির ব্যুৎপত্তি হলো, সঠিক উত্তরটি হবে বি মাইনাস ভজ প্লাস তি, মোস্ট ইম্পর্টেন্ট। অকারক হলো সম্বন্ধ ও সম্বোধন পদ, মোস্ট ইম্পর্টেন্ট। নিচের কোনটি নিত্য সমাসের দৃষ্টান্ত? সঠিক উত্তরটি হবে যুগান্তর। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, বারবার বলছি। তো দেখে নাও পরের প্রশ্নটি, সমাপিকা ক্রিয়ার সঙ্গে অর্থ সম্পর্কহীন পদকে বলে, সঠিক উত্তরটি হবে অকারক পদ। দ্বন্দ্ব শব্দটির অর্থ হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে মিলন। দ্বন্দ্ব শব্দের অর্থ হলো মিলন। এই প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট। কর্তা নিজে কাজ না করে অন্যকে দিয়ে কাজ করিয়ে নিলে তা হবে, তো দেখো সঠিক উত্তরটি হবে প্রযোজ্য কর্তা, মোস্ট ইম্পর্টেন্ট। লোহার পেরেক এটি একটি অপাদান কারক, মোস্ট ইম্পর্টেন্ট। অন্য দৃশ্য দেশান্তর এটি যে সমাস তা হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে নিত্য সমাস। পুত্র কি আর কহিব পুত্র হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন ঘ সম্বোধন, মোস্ট ইম্পর্টেন্ট। সিংহাসন কোন কর্মধারয় সমাসের উদাহরণ? এই প্রশ্নটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ, তোমরা প্রত্যেকে এই প্রশ্নটি কমেন্ট করে জানাও। পরের প্রশ্নটি দেখো, একটি নিত্য সমাসের উদাহরণ হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে গ্রামান্তর। সমাস শব্দটির ব্যুৎপত্তি হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে সম মাইনাস অস প্লাস অ, মোস্ট ইম্পর্টেন্ট। বিভক্তি ও নির্দেশকের মিল, তো দেখো সঠিক উত্তরটি হবে দুটি শব্দের সঙ্গে জুড়ে গিয়ে শব্দরূপ বদল করে, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে প্রশ্ন দেখো, সমাসে প্রাধান্য পায়, তো দেখো সঠিক উত্তরটি হবে অর্থ। শূন্য বিভক্তির চিহ্ন হলো অ। ক্রিয়া পদের সঙ্গে নাম পদের সম্পর্ককে বলে, তো দেখো সঠিক উত্তরটি হবে কারক। ব্যাস বাক্যের অপর নাম কি? বিগ্রহ বাক্য, মোস্ট ইম্পর্টেন্ট। পরকে করলে আপন, পরকে কর্মটি হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে গৌণ কর্ম, মোস্ট ইম্পর্টেন্ট। শূন্য বিভক্তির ধর্ম হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে নিজে অপ্রকাশিত থাকে। এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। শূন্য বিভক্তির ধর্ম হলো, তো দেখো শূন্য বিভক্তির ধর্মটা হচ্ছে নিজে অপ্রকাশিত থাকে, মোস্ট ইম্পর্টেন্ট। কহিলা রাক্ষসপতি, রাক্ষসপতি পদটি যে সমাসের উদাহরণ তা হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে সম্বন্ধ তৎপুরুষ। রাজার রাজার যুদ্ধ হয় এই বাক্যের কর্তাটি হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে ব্যতিহার কর্তা। উপনগরী সমাসটি গড়ে উঠেছে সাদৃশ্য অর্থে, মোস্ট ইম্পর্টেন্ট। উপমান ও উপমেয়ের মধ্যে অভেদ কল্পনা যে সমাসের বৈশিষ্ট্য তা হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে রূপক কর্মধারয় সমাস, মোস্ট ইম্পর্টেন্ট। আজকের দিনটা বেশ কাটলো গঠনগত দিক থেকে বাক্যটি হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে সরল বাক্য। সে সারাদিন খুব পরিশ্রম করে গভীর রাতে ফিরিল, এই বাক্যের নিম্নরেখা পদটি হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে বিধেয় সম্প্রসারণ, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটি প্রশ্নই। আজ কি তোমার বাজার যাওয়া হয়নি, আজ কি তুমি বাজার যাওনি, এই বাচ্য পরিবর্তনটি হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে ভাববাচ্য থেকে কর্তৃবাচ্য পরিবর্তনের উদাহরণ, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে প্রশ্নটি দেখো, বাঁশি বাজে এটি একটি, তো দেখো সঠিক উত্তরটি হবে ও সম্পাদক কর্তৃবাচ্য, মোস্ট ইম্পর্টেন্ট। আমি মহারাজ নই, আমি এই সৃষ্টির মধ্যে এক কণা ধুনি, এটি কোন শ্রেণীর বাক্য? তো দেখো সঠিক উত্তরটি হবে যৌগিক বাক্য। বেড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? অর্থগত দিক থেকে এটি একটি প্রশ্নবাচক বাক্য, মোস্ট ইম্পর্টেন্ট। আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে হর্তকি ঘষত, বাক্যটি কোন শ্রেণীর? তো দেখো সঠিক উত্তরটি হবে জটিল বাক্য, মোস্ট ইম্পর্টেন্ট। যে সমাসে সমসাম্যমান পদ দুটির উভয় পদই বিশেষ্য ও পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে কি বলে? তো দেখো সঠিক উত্তরটি হবে কর্মধারয় সমাসে। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, নিম্নরেখা পদটি হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে সম্বন্ধ পদ। ক্রিয়ার অর্থ প্রাধান্য পায় ভাববাচ্যে, মোস্ট ইম্পর্টেন্ট। বয়স 30-32-এর অধিক নয় কিন্তু ভারী রোগা দেখাইল, এটি কোন শ্রেণীর বাক্য? তো দেখো সঠিক উত্তরটি হবে যৌগিক বাক্য। তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? সঠিক উত্তরটি হবে কর্তৃবাচ্য। 5 দিন নদীকে দেখা হয় নাই, নিম্নরেখা পদটি কোন কারকের দৃষ্টান্ত? তো দেখো সঠিক উত্তরটি হবে কর্মকারক, মোস্ট ইম্পর্টেন্ট। এই অকপট্য যুক্তি উত্তর কোন সরকারের মাথা থেকে বেরোলো না, এই বাক্যটি হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে সরল বাক্য। আমরা এই সমাসবদ্ধ পদটি যে সমাসের দৃষ্টান্ত? তো দেখো সঠিক উত্তরটি হবে একশেষ দ্বন্দ্ব সমাস, মোস্ট ইম্পর্টেন্ট। কর্মধারয় সমাসের প্রাধান্য লক্ষ্য করা যায় পরপদের অর্থ, মোস্ট ইম্পর্টেন্ট। কর্তৃবাচ্যের ক্রিয়াটি অকর্মক হলে তাকে রূপান্তরিত করা হয়, তো দেখো সঠিক উত্তরটি হবে ভাববাচ্যে। রূপের দিক থেকে বাক্য হলো, তো দেখো রূপের দিক থেকে বাক্য হলো তিন প্রকারের। আজকের দিনটা বেশ কাটলো, গঠনগত দিক থেকে বাক্যটি হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে সরল বাক্য। একটুকু কাঠির পরিশ্রমে সে হাঁপাইতে লাগিল, বাক্যটি কোন শ্রেণীর? তো দেখো সঠিক উত্তরটি হবে সরল বাক্য। হাই তোমার এমন দশা কে করিল, এটি কোন শ্রেণীর বাক্য? তো দেখো সঠিক উত্তরটি হবে বিস্ময় সূচক বাক্য, মোস্ট ইম্পর্টেন্ট। বাক্য নির্মাণের শর্ত হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে তিনটি। বাক্যের মধ্যে প্রধান কই প্রকার উপাদান পাওয়া যায়? সঠিক উত্তরটি হবে দুই প্রকার। বাংলায় এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, এটি কোন ধরনের বাক্য? সঠিক উত্তরটি হবে অনুসংজ্ঞাসূচক বাক্য, মোস্ট ইম্পর্টেন্ট। আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা এই কালো জলে হর্তকি ঘষত, এটি কোন শ্রেণীর? তো দেখো সঠিক উত্তরটি হবে জটিল বাক্য, মোস্ট ইম্পর্টেন্ট। কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ। বাক্যে রূপান্তর করতে হয়, তো দেখো সঠিক উত্তরটি হবে অর্থ পরিবর্তন না করে উভয় পদের অর্থ প্রাধান্য পায়, সঠিক উত্তরটি হবে দ্বন্দ্ব সমাসে। যে সমাসের পূর্বপদের বিভক্তি চিহ্ন লোপ পায় তা হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে আলোপ সমাস। দ্বিগু শব্দের সাধারণ অর্থ, তো দেখো সঠিক উত্তরটি হবে দুটি গরু। ব্যাস বাক্য সহ একটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ দাও, সঠিক উত্তরটি হবে পিতা ও মাতা। ব্যাস বাক্য সমান পিতা মাতা, দ্বন্দ্ব সমাস, মোস্ট ইম্পর্টেন্ট। মেঘে ঢাকা শব্দটির ব্যাস বাক্য সহ সমাসের নাম উল্লেখ করো, তো দেখো সঠিক উত্তরটি হবে মেঘে দ্বারা ঢাকা, ব্যাস বাক্য সমান মেঘে ঢাকা, করণ তৎপুরুষ, মোস্ট ইম্পর্টেন্ট। ঠিক হিসাবের মতো জামাটি না পেয়ে ও স্কুলে যাবে না, যৌগিক বাক্যে পরিবর্তন করো, তো দেখো সঠিক উত্তরটি হবে ঠিক হিসাবের মতো জামাটি না পেলে ও কিন্তু স্কুলে যাবে না, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। তারা আর স্বপ্ন দেখতে পারলো না, ভাবযাচ্ছে পরিবর্তন করো, তো দেখো সঠিক উত্তরটি হবে তাদের দ্বারা আর স্বপ্ন দেখা হলো না। সে তখন যেতে পারবে না, হাবাচক বাক্যে পরিবর্তন করো, তো দেখো সঠিক উত্তরটি হবে সে তখন যেতে অপারগ। মোস্ট ইম্পর্টেন্ট। নিরপেক্ষ কর্তার উদাহরণ দাও। তো দেখো সঠিক উত্তরটি হবে সূর্য উঠলে পদ্ম পরিস্ফুটিত হয়, এখানে সূর্য নিরপেক্ষ কর্তার উদাহরণ। ক্রিয়াপদের সাথে নামপদের সম্পর্ককে বলে, সঠিক উত্তরটি হবে কারক। পূর্বপদের সংখ্যাবাচক বিশেষণ হলো, দেখো সঠিক উত্তরটি হবে দ্বিগু সমাস। কলমে কায়স্থ চিনি নিম্নরেখা পত্তিত, দেখো সঠিক উত্তরটি হবে করণ কারক। বিভক্তি শব্দের অর্থ কি? সঠিক উত্তরটি হবে বিভাজন। বাক্যের যোগ্যতা বলতে বোঝায় সঙ্গত ও যথাযথ ভাব প্রকাশ। সেদিন যে দণ্ড আপনারা দেবেন আমি মাথা পেতে নেব, এটি। তো দেখো এটি সঠিক উত্তরটি হবে মিশ্র বাক্য। মহাশয় কোথায় যাওয়া হবে, এটি হলো ভাববাচ্য। Most important. উদ্দেশ্য সম্প্রসারণের একটি উদাহরণ দাও। তো দেখো রামচন্দ্র 14 বছরের জন্য বনবাসে গিয়েছিলেন না লিখে যদি লেখা হতো রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্র 14 বছরের জন্য বনবাসে গিয়েছিলেন, এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। বাক্যশ্রয়ী সমাসের একটি উদাহরণ দাও। তো দেখো হবে এটি মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। চক্ষু অপারেশন শিবির ও জনগণমন অধিনায়ক, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো সহযোগী কর্তার উদাহরণ দাও, সঠিক উত্তরটি হবে মা ও মেয়ে একসঙ্গে বাজারে যাবে। তো দেখো আমরা এই প্রশ্নগুলো পড়ছি না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো তোমরা এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না, কারণ আমরা এই প্রশ্নগুলো খুব বাছাই ছাঁটাই করে এখানে রেখেছি। তোমরা কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না, টেস্ট পরীক্ষা বলো কিংবা ফাইনাল পরীক্ষা বলো। তো তোমরা দেখে নাও এই প্রশ্নগুলো এবং এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না। এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করতে নিশ্চয়ই ভুলবে না। এবং তোমাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি প্রচুর শেয়ার করো যাতে তারা ওই সুযোগ সুবিধাটা পেতে পারে। তো তোমরা দেখে নাও এই প্রশ্নগুলো এবং এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না। ধন্যবাদ।